আসলাম। দেখো কত সুন্দর, এই যে হারিয়ে যাওয়া সেই দিনগুলো দেখো। কখনো কি কেউ কি হারিয়ে যাওয়া দিনগুলো ফিরে পেয়েছো? দেখেছো কোনো সময়? দেখে নাও হারিয়ে যাওয়ার কত সুন্দর না দেখতে। দেখো অনেক বৃষ্টি, প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। দেখো দেখো বন্ধুরা, এত পরিমাণ বৃষ্টি বলার বাহিরে। আর এই যে ছেলেরা দেখো, ছোট ছোট বাচ্চারা, ছোট ভাই দেখো দেখো গোসল করতেছে ওরা। এমন একটা সময় এসেছিল, আমরাও কিন্তু এরকম, তোমরা আমরা সবাই এরকম করেছি। হাম তেরে বিন না। কত সুন্দর দেখেন, দেখতে পাচ্ছেন এই যে ছেলেপেলেরা গোসল করতেছে। আর এই যে দেখেন আমার এখান দিয়ে ড্রেনের পানিগুলো কিভাবে ছুটে আসতেছে, পুরা ফুল। আর প্রচুর পরিমাণে আকাশ অনেক মেঘলা। দেখেন এই যে আকাশটা দেখেন, আকাশটা অনেক মেঘলা, ভারী বৃষ্টি হচ্ছে। আকাশে চোখ মেলে থাকি, এই বুঝি ডাকছো তুমি। একবার বলি বারবার বলি, বলি যে লক্ষবার, তুমি আমার প্রিয়তমা, তুমি যে আমার। তুমি যে আমার চোখের আলো, ভালোবাসা। দেখো এই যে দুষ্ট ছেলে দুইটা কত ফাজিল, খুব সুন্দর লাগতেছে না? ওরা যেন দুষ্টামি করতেছে। ছোট থাকতে কিন্তু আমরাও এরকম করছি বন্ধুরা। দেখো সবাই লাইভে চলে আসো বন্ধুরা, সবাই আমার সাথে জয়েন দাও, লাইভে জয়েন দাও।
কত সুন্দর। আবার জোরে বৃষ্টি নামা শুরু করছে। দেখো, দেখো, দেখো বন্ধুরা, কে কোথা থেকে দেখতেছো ভিডিওটা, প্লিজ কমেন্ট করে জানাও। কে কোথা থেকে ভিডিওটা দেখতে পারতেছো জানাও। এত সুন্দর মুহূর্তগুলা মিস করো না। এই সুন্দর দিন, এই সুন্দর মন, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। সুন্দর দিন।